মা, তুমি মোর বটের ছায়া হাঁপিয়ে ওঠা জীবনে, তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ শ্রদ্ধা নেবে প্রতিক্ষণে। এদিকে কারণ ওদিকে বারণ, যত তুমি করো শাসন, ভালোবাসায় ভরা মা ওই যে তোমার স্নেহের আসন। ঝড়ের দাপট যখন ভাঙে জীবনটারই শক্ত হাল, আঁচল দিয়ে আড়াল করো দুর্যোগের কঠিন কাল। তোমার ছোঁয়া যখন থাকে আমার মাথার পরে, চিন্তাগুলো তখনই সব হারায় কেবল মরে। মায়া যেন রূপ নিয়ে মা তোমার মধ্যে এসে ক্লান্ত মনকে শান্ত করে, যাই যে আমি ভেসে। বাঁধন এত শক্ত তোমার, তোলো মোদের ভার, তুমি এ জীবনের সবটুকু পথ হেলায় করো পার। দুঃখে যখন কাঁদি মাগো, তুমিও কাঁদো সাথে, আমার হাসি তোমার সুখের পরাও রাখি হাতে। আদর্শ আর নৈতিকতার তুমি যে প্রতিকৃতি, তোমার পায়ের ধুলায় যেন আছে আমার স্বীকৃতি। হারব না মা কোনো দিন, শুধু তুমি থেকো পাশে, আশীর্বাদের হাতটি সদায় রেখো আমায় হেসে। মাগো, শিখিয়ে দিয়েছিলে তুমি এগিয়ে চলার মন্ত্র, এগিয়ে যাব থামব না তো দেখব পথের অন্ত। সত্যের পথ ধারালো মাগো, সত্যের পথে চলব, আঘাত আসুক নব নব, সদা সত্যই বলবো। আমার সুখের মুক্তগুলো ছড়ায় যখন পথে, যত্ন করে কুড়িয়ে সেটা দাও আমারই হাতে। মা যে আমার সূর্যমুখী, ধন্য হলাম তাকে পেয়ে, আমার কাছে সুন্দরী মা 100 চাঁদের চেয়ে।